শেখ হাসিনার নোংরা রাজনীতি কতটা ভয়ঙ্কর ছিল এবং তিনি কতটা রক্তপিপাসু ছিলেন তা আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে শেখ হাসিনার নোংরা রাজনীতি। শেখ হাসিনা কিন্তু অহংকার করে বলেছিল, এই দেশটা আমার, এই দেশটা আমার নিজের, এই দেশটা আমার বাবা স্বাধীন করেছে, তার মানে ওনার বাবার দেশ।
দেশ আমার দেশ, আমার দেশের, আমার নিজের দেশ, আমার বাবা এই দেশ স্বাধীন করেছে।
আর ওনার বাবার দেশে উনি জোর জবরদস্তি করে থাকতে চেয়েছিলেন, কিন্তু অবশেষে গত 5ই আগস্ট বেলা 2:30টায় জনগণের রোষানলে, জনগণের গণ অভ্যুত্থানে তিনি পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হন।
সংবিধান লঙ্ঘন করে, সেনা আইন লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করার পর
শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ আর রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেজন্য প্রকাশ করেন ক্ষোভ। রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপেও তিনি ক্ষমতা ধরে রাখতে অনড় ছিলেন।
প্রায় মাস অতিক্রম করেছে, 6 মাস হয়েছে, তারপরেও এই যে আমাদের নবযাত্রা।
কিন্তু পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে তা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না। যাওয়ার আগে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু ততক্ষণে আন্দোলনকারীরা শাহবাগ থেকে গণভবনের পথে। দেরি করলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে। এই বিবেচনায় শেখ হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয় ৪৫ মিনিট।
নো, ওয়েল,
এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছাড়েন তিনি।
দর্শক, এই জনগণ একবার খেপে গেলে কেউই যে টিকতে পারবে না সেটি সে ভুলেই গিয়েছিল। দর্শক, তিনি বলেছিলেন তিনি হচ্ছেন এই দেশেরই মেয়ে আর তিনি কখনো পালিয়ে যাবেন না।
শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনোদিন পালায় না।
শেখ হাসিনার এই নোংরা রাজনীতির বলি হয়েছিল এদেশের প্রশাসন। তাই তো আজকে এদেশের প্রশাসন তারা নিজেরা স্বাধীনভাবে কাজ করার জন্য, সংবিধান অনুযায়ী কাজ করার জন্য পথে ঘাটে মাঠে অফিস আদালতে সব জায়গা তারা বিক্ষোভ করে বেড়াচ্ছে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, গত কয়েকদিন ধরে তারা কিন্তু তাদের স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য, তাদের বৈষম্যতা দূরীকরণের জন্য তারা কোনো নেতার চামচামি করবে না, তারা কারো চামচামি করবে না, তারও কোনো বড় ভাইয়ের কথা শুনবে না। তারা শুধুমাত্র তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সংবিধান অনুযায়ী তাদের উপরে যে দায়িত্ব বর্তায় তারা সেই দায়িত্ব পালন করতে চায়।
সারা দেশে পুলিশ বিদ্রোহ করবো, বিদ্রোহ।
দর্শক, এই সৎ মানুষগুলো সেদিন কোথায় ছিল যেদিন তাদেরকে দিয়ে এই কাজগুলো করানো হয়েছিল? প্রশ্ন রইল আপনার কাছে, জানিয়ে যাবেন আমাদের কমেন্ট সেকশনে আপনার মনের মতামত। দর্শক, এই শেখ হাসিনার নোংরা রাজনীতির বলি হয়েছে আজকে যারা এ দেশ ত্যাগ করে বিদেশে পাড়ি জমাতে পারেননি। কেউ কেউ দেশ ত্যাগ করার পায় তারা নিলেও কিন্তু তারা দেশ ত্যাগ করতে পারেননি। আর যারা এদেশ কখনোই ত্যাগ করতে পারবেন না, আপামার জনতার যারা এই শেখ হাসিনাকে ভালোবেসে, শেখ হাসিনার নোংরা রাজনীতিটাকে যারা বুঝতে না পেরে অন্ধের মতো শেখ হাসিনাকে ভালোবেসেছিল, তাদের অবস্থা আজ কি হবে? তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে একটি হুঙ্কার দেওয়া হয়েছে এবং স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে যদি কোনো বিরোধী মতের উপরে কেউ কখনো কোনো প্রেশার ক্রিয়েট করে অথবা তাদের কোনো নির্যাতন করে, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাই কেউ যদি অন্য কোনো ধর্মাবলম্বী এবং অন্য কোনো বিরোধী মতের উপরে কেউ কারো উপরে জোর জবরদস্তি খাটায়, কাউকে নির্যাতন করে, তাহলে আপনি সাবধান হয়ে যান। স্বাধীনতার মানে এটা নয় যে আপনি একা একা স্বাধীনতা ভোগ করবেন। স্বাধীনতা হচ্ছে সকলকে নিয়ে উদযাপনের বিষয়। স্বাধীনতা হচ্ছে সবাই মিলেমিশে শান্তিতে থাকার একটা বিষয়। দর্শক শ্রোতা, শেখ হাসিনার এই নোংরা রাজনীতির বলি হয়েছিল এদেশের কিছু বলিষ্ঠ নেতারা। দর্শক, সেই বলিষ্ঠ নেতারা আজকে পালিয়ে বেড়াচ্ছে। তারা কিন্তু একসময় রাজপথ কাঁপাতো আর বলতো, কোথাও জায়গা না পেলে আমরা চলে যাব ফখরুল সাহেবের বাসায়।
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
আজকে তারা কিন্তু পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। দর্শক, শেখ হাসিনার নোংরা রাজনীতির শিকার হয়েছে এদেশের 18 কোটি জনগণ। এই 18 কোটি জনগণ দীর্ঘ 15টি বছর ধরে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহর কাছে সবসময় এই শেখ হাসিনার এই নির্যাতন থেকে বাঁচার জন্য সবাই মিলে দোয়ার ফসলেই আল্লাহ তাআলা তাদের এই দোয়া কবুল করে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। শেখ হাসিনার নোংরা রাজনীতির মধ্যে রয়েছে এমনও রাজনীতি, তিনি মানুষদেরকে গুম করে তাদেরকে আয়না ঘর নামের সেই অন্ধকার কুটিরে বছরের পর বছর রেখে দিত এবং সেখানকার চিত্র দেখলে আপনি রীতিমতো শিহরিত হয়ে যাবেন, আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। শেখ হাসিনার এই নোংরা রাজনীতির সাথে জড়িত হয়ে বাংলাদেশের একটি সংগঠন ছাত্রলীগ, তারা কিন্তু এ দেশব্যাপী নানান ধরনের তাণ্ডব চালিয়েছিল। তারা একসময় ধর্ষণের এমন একটা মাত্রায় পৌঁছে গিয়েছিল, ধর্ষণ ঠেকানো প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। আর এটা নিয়ে যখন আপামার জনতা কথা বলা শুরু করেছিল, সাধারণ জনগণ যখন রাস্তাঘাটে মিটিং মিছিল এবং বিক্ষোভ করা শুরু করেছিল, তখনই শেখ হাসিনা বলেছিলেন,
আমাদের গঠনতন্ত্রে আপনারা দেখবেন আমাদের কোন কোন দল আমাদের সহযোগী সংগঠন, তার একটা তালিকা আছে, কিন্তু অঙ্গ সংগঠন বলে কিন্তু কোনোটা নাই। ছাত্রলীগ কিন্তু আওয়ামী লীগের অঙ্গ সংগঠন না।
কিন্তু যখনই কোনো গুন্ডামির কাজে প্রয়োজন হতো, যখনই কোনো মাস্তানির কাজে প্রয়োজন হতো, যখনই নির্বাচন চলে আসতো, তখনই তিনি বলতেন 10টা হুন্ডা 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
10টা হুন্ডা 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
দর্শক, এই ছাত্রলীগকে তিনি গুন্ডার মতন ব্যবহার করেছেন, সন্ত্রাসীর মতো ব্যবহার করেছেন, অথচ শিক্ষিত।
এই মানুষগুলো কখনোই বুঝতে পারে নাই যে তাদের আম্মাজান তাদেরকে এভাবে রেখে দেশ ত্যাগ করবেন। দর্শক, এই নোংরা রাজনীতির শিকার হয়েছেন এদেশের কিছু নামি দামি ভারী ভারী নেতারা। দর্শক, সেই নেতারাই কিন্তু একসময় শেখ হাসিনাকে এই বাংলাদেশে এনেছিল, যেমন আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, নাসিম সহ আরও অনেকেই তাকে কিন্তু এই বাংলাদেশে এনে ঠাঁই দিয়েছিল। তারা যদি সেদিন তাকে বাংলাদেশে আসার সুযোগ করে না দিত, তাহলে এই শেখ হাসিনা কোনোদিনই বাংলাদেশে পা রাখতে পারতো না। দর্শক, এই তারাই এখন কিন্তু বিপদের চরম শিখরে রয়েছে। তাদের ঘর বাড়ি আজকে ভেঙে ফেলা হয়েছে, তাদের ঘর বাড়ির মাল সামানা লুট করা হয়েছে, যা আপনারা ভিডিওর মাধ্যমে ইতিপূর্বেই দেখেছেন। দর্শক, তবে এই কাজগুলো যারা করেছে, সরজমিনে ঘুরে ঘুরে আমি যে প্রতিবেদন দেখেছি আর আমি যেটা উপলব্ধি করতে পেরেছি সেটি হচ্ছে এটাই যে এরা আর কেউ নয়, এরা সেই আওয়ামী লীগের লেসপেন্সার, এরা সেই ছাত্রলীগের লেসপেন্সার, এরা সেই কর্মী যারা কিনা বিগত দিনে আওয়ামী লীগের হয়ে রাস্তায় মিছিলে মিছিলে 50 টাকার জন্য দৌড়াদৌড়ি করত। দর্শক শ্রোতা, একটি ছাত্রকেও আমি দেখিনি যে তাদের বাড়ি ঘরের মালসামানা লুট করতে, অথচ এটা দেখেছি ছাত্ররা নিজ হাতে তাদের সেই মালসামানা, রাষ্ট্রীয় সেই সম্পদ তারা আবার রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়েছে। দর্শক, তাহলে এই নোংরা রাজনীতির বলি হয়ে কিন্তু এতদিন পর্যন্ত এভাবেই তারা লুটপাট করেছে। দর্শক, এই নোংরা রাজনীতির কারণে আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা পাচার করেছে তারা, আর এ নিয়ে যারা মুখ খুলেছে তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। দর্শক, বিগত কয়েকটি বছর ধরে এই শেখ হাসিনার বিরুদ্ধে ভিডিও বানাতে বানাতে একসময় আমাকেও জেলের অন্ধকার কুঠিরে থাকতে হয় দীর্ঘ 13টি মাস। এরপরে আমি আবারও প্রতিবাদ শুরু করি অনলাইনের মাধ্যমে। দর্শক শ্রোতা, সত্যবাদের সত্যকথা কখনোই থেমে থাকে না। যখনই সুযোগ পেয়েছি কথা বলেছি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, কারণ তিনি যে অত্যাচার, তিনি যেভাবে আমাদের সাথে তার নোংরা রাজনীতিগুলো দেখিয়েছেন, তাতে মনে হয়েছে এ দেশটি তিনি একদিন এক নায়কতন্ত্র এবং রাজতন্ত্র কায়েম করতে চান। ঠিক তার বাবা 1971 সালে যেভাবে রাজতন্ত্র কায়েম করতে গিয়ে প্রাণ হারিয়েছিলেন সপরিবারে।
এ শব্দ ঢাকার ধানমন্ডি ৩২ নম্বর সড়কের একটি বাড়ি ঘিরে।
মেজর ডালিমের একটি ভয়েস আপনাদেরকে শোনাবো। সেই ভয়েসে তিনি বলে গিয়েছিলেন যে আমি কেন সেদিন তাদের দুই বোনকে বাঁচিয়ে রেখেছিলাম সেটা তোমরা একদিন বুঝতে পারবে। তবে কেউ কেউ বলছে সুযোগ সন্ধানীরা এখন সুযোগ পেয়ে এই অডিও ক্লিপটি বাজারজাত করার চেষ্টা করছে, তবে আমরা জানি না, তবে তার কথাটা কিন্তু সত্যে রূপান্তরিত হয়েছে।
বিচারালয়ে, আদালতে গিয়ে আপনি শেখ হাসিনার নোংরা রাজনীতির সাথে জড়িত না হলে কখনোই আপনি নিস্তার পাবেন না। আপনার হয় জেল হবে, নয় ফাঁসি হবে। আর আপনি যদি শেখ হাসিনার নোংরা রাজনীতি এবং নোংরা সিস্টেমের সাথে মিশে যেতে পারেন, তাহলে আপনার জামিনও হতে পারে, খালাস হতে পারে, মুক্ত হয়ে যেতে পারেন। দর্শক, শেখ হাসিনার এই নোংরা রাজনীতির সাথে জড়িয়ে সাধারণ মানুষ যেমন বিপদে পড়েছে, প্রশাসন যেমন বিপদে পড়েছে, আজকে আমাদের বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংক, বাংলাদেশ ব্যাংক যেমন বিপদে পড়েছে, আমাদের অর্থনীতি বিপদে পড়েছে, বিশ্ববাজারে আমাদের মান সম্মান যেমন বিপদমুখী হয়েছে, আমরা বাংলাদেশ হিসাবে ইতিমধ্যেই গর্ব করে বলতে পারতাম আমরা বাঙালি জাতি, বীরের জাতি। হ্যাঁ, আমরা এখনও সেটা গর্ব করে বলতে পারবো, কারণ আমাদের বীরত্বের কাছেই হেরে গিয়েছে স্বৈরাচারী এই শেখ হাসিনার নোংরা রাজনীতি। আজকে মানুষের ঘরবাড়ি যে লুট হচ্ছে, আজকে আওয়ামী লীগদের বাড়ি ঘর ভেঙে চুরে দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের অফিস এবং তার পিতার এই যে স্ট্যাচু ভেঙে দেওয়া হচ্ছে, এই যে মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, এটা কিন্তু তিনিই শিখিয়েছিলেন। তিনিই কিন্তু যখন ক্ষমতায় আসেন তখন কিন্তু বিএনপিদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিলেন। বিএনপিতে যারা থাকতো, জামাত ইসলাম যারা করতো, শিবির যারা করতো, বিরোধী মত যারা ছিল তাদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়ে তাদের সম্পদ ধ্বংস করেছিল। এটা কিন্তু শিখিয়ে গিয়েছে শেখ হাসিনা। তবে শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে হাজার হাজার trillion trillion dollar, trillion trillion dollar এই দেশ থেকে চুরি করে বিদেশে পাড়ি জমিয়েছেন। তার ছেলেকে 1 কোটি 1.5 কোটি টাকা বেতন দিয়েছেন। কোন হিসেবে, কোন ব্যাপারে, কিভাবে, সেটা আজও পর্যন্ত কেউ আমরা জানি না। দর্শক, এই যে কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার তিনি যে বিদেশে পাড়ি দিয়েছেন, এই টাকাগুলো নিয়ে তিনি যে বিদেশে তার ছেলের কাছে পাচার করেছেন, তার এমপি মন্ত্রীরা পাচার করেছেন, তখন আমাদের দেশের বুদ্ধিজীবীরা, আমাদের দেশের এত এত বড় বড় মানুষরা কথা বলতে ভয় পেতেন। কিন্তু আমরা কিছু সাধারণ মানুষ অনলাইনের মাধ্যমে এগুলো নিয়ে প্রতিবাদ করার কারণে আমাদের জেলও খাটতে হয়েছে, চরম নির্যাতনের শিকারও হতে হয়েছে। এই নির্যাতন স্বীকার করেও, এই নির্যাতন সহ্য করেও আমাদের মতন কিছু মানুষ যারা অনলাইনে এখনও প্রতিবাদ করে। তবে পরিশেষে এই নোংরা রাজনীতির ব্যাপারে একটি কথাই বলে যেতে চাই, শেখ হাসিনার মতো যদি কোনো স্বৈরশাসক এই বাংলাদেশে আসে, তাহলে শক্ত হাতে তাকে আবারও আমরা এই বাংলাদেশ থেকে উৎখাত করব, এটাই হচ্ছে আমাদের পণ। তবে ভবিষ্যতে যারাই ক্ষমতায় আসবে না কেন, যেই দেশ পরিচালনার জন্য আসবে না কেন, অবশ্যই জনগণের মতামত সাপেক্ষে তিনি যেন এই বাংলাদেশকে পরিচালনা করেন। আমরা কে দেশ চালাচ্ছে, কে কি করছে সেটা জানতে চাই না, আমরা শুধু একটু শান্তিতে থাকতে চাই। আমার কথার সাথে একমত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।